তাদের যে দলিলগুলো, যুক্তিগুলো খুবই চমকপ্রদ। কারণ তারা যে আপনাকে দলিল দিবে সেটা দিবে কোরআন থেকে। কোরআনের ভুল তাফসীর করে, ভুল ব্যাখ্যা, অপব্যাখ্যা করে আপনাকে দলিল দিবে। আর একজন সাধারণ মুসলিমের কাছে যখন কোরআন থেকে দলিল দেওয়া হবে, তখন সাধারণ মুসলিমরা তারা মনে করে আমরা কি কোরআন না মেনে জাহান্নামে যাব? তাহলে অবশ্যই ইনারা যে কথা বলছেন এটাই সঠিক। তাদের দলিল কি? তাদের দলিল হচ্ছে সূরা নাহলের উনচল্লিশ উননব্বই নম্বর আয়াত। সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া নাযালনা আলাইকাল কিতাবা তিবআনান লিকুল্লি শাইইন। হে নবী, আমি আপনার উপরে কোরআন অবতীর্ণ করেছি, এই কোরআনের মাঝে আর কোনো কিছুই আমি বাকি রাখিনি। অর্থাৎ এই কোরআনের মাঝে আমি সবকিছুর সুস্পষ্ট বর্ণনা দিয়েছি। তো তাদের দাবি, যেহেতু কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবকিছুর বিস্তারিত বর্ণনা দিয়েছেন, অতএব আমাদের হাদিস মানার কোনো প্রয়োজনই আসে না। সম্মানিত উপস্থিতি, তাদের এই যুক্তি, তাদের এই দলিল খুবই মারাত্মক মারাত্মক একটি ফিতনা, কারণ তারা কোরআন থেকে দলিল দিচ্ছে। কিন্তু তাদের এই যুক্তি যে একেবারে উদ্ভট এবং অদ্ভুত, যারা এই কোরআনের এই আয়াতের তাফসির জানে তারা বুঝবে। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবকিছুর বর্ণনা দিয়েছেন, এর অর্থ নয় এই নয় যে সবকিছুর খুঁটিনাটি বর্ণনা দিয়েছেন। সবকিছুর ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৌলিক যে বর্ণনাগুলো সেগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। যেমন কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সালাতের মৌলিক কথা বলেছেন, সালাত আদায় করতে হবে। আল্লাহ যাকাতের মৌলিক কথা বলেছেন, যাকাত দিতে হবে। হজের মৌলিক কথা বলেছেন, হজ আদায় করতে হবে। এভাবে মৌলিক যে বিষয়গুলো ইসলামের সেগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে আলোচনা করেছেন, কিন্তু তিনি সবকিছুর ব্যাপারে বিস্তারিত আলোচনা করেননি। যারা শুধু কোরআন মানতে চায়, বলে যে কোরআনের মধ্যে আল্লাহ সবকিছু বলেছেন, তাহলে আমরা আপনাদেরকে প্রথম যে প্রশ্নটি করব সেটা হচ্ছে, দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে সালাতের কথা বলেছেন, আকিমুস সালাহ। এখন আপনি তাহলে কোরআন অনুযায়ী সালাত আদায় করেন, কয় ওয়াক্ত সালাত আপনি আদায় করবেন? কোরআনে তো দুই ওয়াক্তের কথা আসছে, আর হাদিসে তো পাঁচ ওয়াক্তের কথা আসছে, আপনি কয় ওয়াক্ত সালাত আদায় করবেন? এরপর কোরআনে আল্লাহ রুকু করতে বলেছেন, সেজদা করতে বলেছেন, এই রুকু আপনি কিভাবে করবেন, এই সেজদা আপনি করবেন কিভাবে? তাহলে সালাতের মৌলিক কথা আল্লাহ কোরআনে বলেছেন, কিন্তু সালাতের খুঁটিনাটি বিষয়গুলো, সালাতের পূর্ণাঙ্গ পদ্ধতি আল্লাহ তাআলা বলেন নাই। এটা কাকে বর্ণনার দায়িত্ব দিয়েছেন? রাসূলকে, যেটা আমরা সামনে আনতেছি। তাহলে আপনি শুধু যদি কোরআন মানেন তাহলে আপনি সালাত পূর্ণাঙ্গভাবে আদায় করতে পারবেন না। আসুন জাকাতের ক্ষেত্রে আপনি যদি শুধু কোরআন মানেন, জাকাত না, আপনার কোরআন মেনে জাকাত দিতে চান, তাহলে কত টাকা হলে জাকাত দিতে হবে এবং কি পরিমাণ জাকাত দিতে হবে এটা আপনি কোরআন থেকে কিভাবে বের করবেন? কারণ কোরআনে এ ব্যাপারে কোনো আলোচনা নেই। সম্মানিত উপস্থিতি, তাহলে আপনি যদি কোরআন মানেন তাহলে আপনি জাকাতও দিতে পারবেন না, হজ করবেন আপনি। হজ কি আপনি করতে পারবেন শুধু কোরআন থেকে? জি না, শুধু কোরআন মেনে কোরআন থেকে, কোরআনের অনুসরণ থেকে আপনি হজ করতে পারবেন না। কোথা থেকে মিকাত আপনাকে বাঁধতে হবে, কোরআনে নেই। বাংলাদেশিরা কোথা থেকে মিরিয়া মিকাত বাঁধবে, সিরিয়ারা কোথা থেকে মিকাত বাঁধবে, ইত্যাদি ইত্যাদি। হজের যে হুকুম আহকামগুলো সেটা কিন্তু কোরআন মাজিদে আপনি পাবেন না। হ্যাঁ, কোরআনে মাজিদে এর মৌলিক বর্ণনা রয়েছে, বিস্তারিত বর্ণনা কোথায় আছে? হাদিসে আছে। আপনি যদি হাদিস না অনুসরণ করেন, হাদিসকে যদি না মান্য করেন, তাহলে আপনি হজও করতে পারবেন না। দেখেন, চোরের কথা, চোরের হাত কাটার মৌলিক বিধান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলেছেন। এখন আপনি চোরের হাত কাটবেন, কিভাবে কাটবেন, কোন হাত কাটবেন, কতটুকু কাটবেন এবং কতটুকু জিনিস চুরি করলে আমরা একজন চোরের হাত কাটবো, এটা কোরআন মাজিদে আল্লাহ তাআলা বলেন নাই। তাহলে আল্লাহ যে কোরআনে বললেন চোরের হাত কাটো, তাহলে আপনি যদি হাদিস না মানেন, চোরের হাত কতটুকু চুরি করলে আপনি হাত কাটবেন, কোন হাত কাটবেন, কতটুকু কাটবেন, এটা আপনি কোরআন থেকে মানতে পারবেন না। এভাবে দেখেন, আমরা যখন মানুষ মারা যায়, এই মারা গেলে দাফন কাফনের ব্যবস্থা আছে, আছে গোসলের ব্যবস্থা, আছে কাফন পরানোর ব্যবস্থা, আছে জানাজার ব্যবস্থা, আছে তাকে দাফনের ব্যবস্থা, এই ইত্যাদি যে বিষয়গুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু এগুলো কোরআন মাজিদে বলেননি। আপনি এই ইত্যাদি ব্যবস্থা, গোসল থেকে শুরু করে কাফন পরানো, জানাজা পড়ানো, দাফন করানো ইত্যাদি যত কার্যাবলী আপনি কোথা থেকে পালন করবেন? কোরআনে তো নেই। আপনি মারা গেলে, ধরুন আপনি মারা গেছেন, যারা এই যে আহলে কোরআন, যারা হাদিস মানবে না, শুধু কোরআন মানবে, আমরা বলবো ভাই আপনি যদি মারা যান আমরা আপনাকে কি করব বলেন, আমরা আপনাকে কি করতে পারি, কিভাবে আপনাকে গোসল দিব, কিভাবে আপনার কাফন পরাবো, কিভাবে আপনাকে দাফন দিব, আপনি পারবেন? হ্যাঁ, তখন তারা একটা কথা বলে যে তারা যে এলাকায় যেভাবে প্রতিষ্ঠিত আছে বা যে এলাকার যে সামাজিক রীতিনীতি আছে সেই সামাজিক রীতিনীতিতে আপনারা দাফন দিবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, দেখেন এখন থেকে তারা, এরা তো দাবি তারা স্ট্যান্ড তো কোরআনের উপর করবে, কিন্তু তারা এখন চলে আসছে কোথায়? সামাজিক রীতিনীতিতে। ঠিক জাকাতের কথাও যখন আমরা বলি তখন তারা কি বলে জানেন? আমি কিছুদিন আগেও একজন কোরআনিস্ট, অর্থাৎ যারা আহলে কোরআন, তার সাথে বাহাস করেছিলাম। সে বলতেছে, আমি যখন বললাম ভাই জাকাত কিভাবে দিব, কত টাকা হলে দিব এবং কত টাকা জাকাত দিব, বলছে জাকাত যে যা বুঝে তাই দিবে। অর্থাৎ একজনের দশ টাকা আছে ওইখান থেকে দুই টাকা জাকাত দিয়ে দিল, একজনের দশ হাজার টাকা আছে ওইখান থেকে কিছু টাকা জাকাত দিয়ে দিল। তাহলে কত টাকা দিলে জাকাত দিতে হবে এ ব্যাপারে তারা বলে না। ভাই সালাত কিভাবে আদায় করব, তখনও তারা বলে দেখেন মক্কা মদিনায় সালাত রাসূলের যুগ থেকে চলে আসতেছে, অর্থাৎ মক্কা মদিনায় যেভাবে সালাত আদায় করে সেভাবে করব। আচ্ছা, মক্কা মদিনায় কি তারা বংশ পরস্পরায় যেভাবে সালাত আদায় করছে সেটার উপরে করছে, না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের উপর নির্ভর করে করছে? নিশ্চয়ই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের উপর নির্ভর করে করছে। তাদেরকে জিজ্ঞাসা করেন, তারা কি বলবে যে আমরা বংশ পরস্পরায় ধারাবাহিকতা পেয়েছি? জি না, তারা বলবে আমরা কোরআন এবং হাদিসের অনুসরণ করে সালাত আদায় করছি। অথচ আমাদের দেশের যারা কোরআনিস্ট তারা বলছে মক্কা মদিনায় যেভাবে সালাত আদায় করছে সেভাবে করব। ভাই আপনি মক্কা মদিনায় যাবেন কেন? আপনার তো স্ট্যান্ড হবে কোরআন, আপনি কোরআন ছেড়ে মক্কা মদিনায় চলে গেছেন কেন? এটা আপনার ভুল হচ্ছে। সম্মানিত উপস্থিতি, তাহলে আপনি, আমরা যেটা দেখতেছি, আপনি যদি কোরআন না মানেন সালাত আদায় করতে পারবেন না, যাকাত দিতে পারবেন না, হজ করতে পারবেন না, চোরে হাত কাটতে পারবেন না, এবং কি আপনার দাফন কাফন যে আমরা করব সেটাও আপনি করতে পারবেন না। আপনি কি মাছ খান? মাছ খান? মাছ, মরা মাছ খান আপনি? এই যে ভাই কোরআনিস্ট, আপনি কি মরা মাছ খান? তো মরা মাছ যদি আপনি খান তাহলে আপনি কিসের ভিত্তিতে খেলেন? মরা জিনিস, মৃত জিনিস তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করেছেন। তাহলে আপনি বাজার থেকে যে মাছ কিনে খুব আনন্দের সাথে রান্না করে খাচ্ছেন, সে মাছ আপনি কেন খাচ্ছেন? আপনার জন্য তো মৃত জিনিস কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করেছেন, আপনি খাচ্ছেন কেন? সম্মানিত উপস্থিতি, আসুন আমরা যদি কোরআন না মানি, নবী, যে নবীকে আমরা মানব সে নবীর নাম কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ কোরআনে মুহাম্মাদুর রাসূলুল্লাহ আসছে। তো এ আমার নামে তো মুহাম্মদ, তাহলে আমিও কি রাসূল? আমি কি নবী? এভাবে প্রত্যেক নবী মানুষের নামে, অনেক মানুষ, বাঙালি প্রায় প্রত্যেক মানুষের নামে পূর্বে মুহাম্মদ ব্যবহার করে। আমরা তাহলে কি প্রত্যেকই নবী বলেন? জি না, প্রত্যেকে নবী নয়। এই যে তাহলে কোরআন মাজিদে আল্লাহ তাআলা মুহাম্মদ রাসূলুল্লাহর কথা বললেন, রাসূলের আনুগত্য কথা বললেন, এই রাসূল কে? এই রাসূল কে? এর পরিচয় আপনি কিভাবে পাবেন? হাদিস ছাড়া কি রাসূলের পরিচয় আপনি পাবেন? রাসূল যে আব্দুল্লাহর পুত্র, রাসূল যে আমিনার পুত্র, রাসূলের বাড়ি যে মক্কায়, রাসূল যে আয়েশার স্বামী, রাসূল যে খাদিজার স্বামী, এই পবিত্র এই বর্ণনাগুলো আপনি কোথায় পাবেন? রাসূলের এই পরিচয় আপনি কোথায় পাবেন? আপনি যদি কোরআন না মানেন আপনি তো রাসূলের পরিচয় খুঁজে পাবেন না, রাসূলেরই খোঁজ পাবেন না আপনি।
আপনি যদি কোরআন না মানেন, রাসূলের সাহাবীদেরকে আপনি কিভাবে মানবেন? আবু বকরকে পাবেন কোথায়? আপনি উমরকে পাবেন কোথায়? আলী উসমানের কথা নাম কি হাদিসে কোরআন মাজিদে আসছে? আসেনি। আপনি যদি কোরআন হাদিস না মানেন, আপনি যে কোরআন মানতেছেন, এই কোরআনের কোন সূরাটা আগে নাজিল হয়েছে, কোন সূরাটা পরে নাজিল হয়েছে, কোন আয়াত নাজিল হয়েছে, কোন আয়াত কোন সূরার, এটা আপনি কিভাবে জানবেন? কারণ এই কোরআন তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে একত্রিত করা হয়নি, জমা করা হয়নি। এটা সিরিয়াল আপনাকে কে দিবে বলেন? এই কোরআন তো একবারও নাজিল হয়নি, একবার নাজিল হয়েছে যে যখন যেভাবে আমাদের কাছে কোরআন আছে সেভাবেই নাজিল হয়েছে। এভাবে কি হয়েছে? জি হয়নি। তাহলে আপনি কিভাবে বুঝবেন যে এই কোরআন হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে নাজিল করছেন সেই কোরআন? কোরআন মাজিদের সূরা ফাতিহার নাম সূরা ফাতিহা, সূরা বাকারার নাম বাকারা, এই যে নামগুলোর নামকরণগুলো, এই নামকরণগুলো কে করেছে? আল্লাহ করেছে। সূরা ফাতিহায় কি আল্লাহ কথাও বলেছেন এই সূরার নাম ফাতিহা? বাকারায় কি বলেছেন এই সূরার নাম বাকারা? আলে ইমরানে কি বলেছেন এই সূরার নাম আলে ইমরান? সূরা নিসা, সূরা মায়েদার, এই যে কোরআন মাজিদে একশো চোদ্দটা সূরার নাম, এর সিরিয়ালগুলো কে দিল আর এর নামগুলোই বা কে দিল? আপনি কি এটা হাদিস ছাড়া পাবেন? জি পাবেন না। তাহলে কোরআনের অস্তিত্ব, কোরআন মাজিদের সর্বপ্রথম আয়াত নাজিল হয়েছে কি? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। এই সর্বপ্রথম যে আয়াত নাজিল হলো ইকরা বিসমি ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, এই এর দলিল আপনি কোথায় পাবেন? এর তালাশ আপনি পাবেন কোথায়? তাহলে আপনি যদি কোরআন না মানেন, কোরআনের পরিচয়ও পাচ্ছেন না। কোরআন যদি না মানেন, যে রাসূলকে অনুসরণ করার কথা আল্লাহ তাআলা কোরআন মাজিদের বিভিন্ন জায়গায় বলেছেন, সেই রাসূলকে আপনি পাচ্ছেন না। সবচেয়ে বড় কথা, এই কোরআন আপনাকে কে শিক্ষা দিবে? আপনি কি যার যার নিজ নিজ বোঝ অনুযায়ী কোরআন শিখবেন? যারা আহলে কোরআন, এরা নিজ নিজ বুঝ অনুযায়ী কোরআন শিখে। এই জন্য দেখবেন এদের প্রত্যেকের সালাতের ভিন্নতা রয়েছে, তাদের প্রত্যেকের জাকাতের ভিন্নতা রয়েছে, প্রত্যেকের হজের ভিন্নতা হয়েছে। এ আহলে কোরআনদের মাঝে কারো সালাত, কারো সিয়াম, কারো হজ জাকাতের সাথে কারোটা মিলবে না। কেন? তারা প্রত্যেকেই যার যার বুঝ, যে যেটা কোরআন থেকে বুঝেছে সেখান থেকেই তারা সালাত, সিয়াম, হজ, জাকাত ইত্যাদি ইত্যাদি আমলগুলো তারা পালন করে। এজন্য কারোর সাথে কারো মিল নেই। তাহলে এই কোরআন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করলেন, এই কোরআন কে শিখাবে? কোরআনের শিক্ষাটা দিবে কে? আপনি আমার যার যার বুঝে হবে হবে জি না। কোরআন নাজিল করা হয়েছে কার উপর? কোরআন নাজিল হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। এজন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে আমাকে কোরআন শিক্ষা দিবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নাহলের চুয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলতেছেন, কি বলছেন? ওয়া আনজালনা ইলাইকা যিকরা, হে নবী, আমরা আপনার প্রতি এই জিকির নাজিল করেছেন, এই কোরআন নাজিল করেছি, লিতুবাইয়িনান লিতুবাইয়িনা লিন্নাস, আর আপনি এর বর্ণনা মানুষের সামনে করবেন। আমরা আপনার উপর কোরআন নাজিল করেছি কেন? আপনি এটার বর্ণনা, বিস্তারিত বয়ান, বিস্তারিত ব্যাখ্যা আপনি দিবেন। তাহলে কোরআনের ব্যাখ্যা দেওয়ার দায়িত্ব কার? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। তাহলে কোরআনের ব্যাখ্যা যদি আপনি মানতে চান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিবে। তা রাসূলের এই ব্যাখ্যা আপনি কোথায় পাবেন? হাদিস ছাড়া কি রাসূলের ব্যাখ্যা পাবেন?
আর যদি আপনি রাসূলের কাছ থেকে ব্যাখ্যা নেন তাহলে যত ব্যক্তি তত মত হয়ে যাবে, মানুষের মধ্যে আরো মতবিরোধ। এখন তো তেহাত্তর ফেরকা আছে, তখন দেখা যাবে যতজন মুসলমান ততজন দল, ততটা ফিরকা, ততটা দল তৈরি হবে। তাহলে কোরআনের ব্যাখ্যা দিবেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাখ্যা যদি আমরা নিতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে হাদিস অনুসরণ করা ছাড়া আমাদের কোনো গতান্তর, আমাদের কোনো পথঘাট থাকবে না। দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের বিভিন্ন জায়গায় এই আয়াতগুলো বলেছেন। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুহাম্মদের তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আমালাকুম, তোমরা আল্লাহর আনুগত্য করো এবং রাসূলের অনুসরণ করো। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসার উনষাট নম্বর আয়াতে বলছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের অনুসরণ করো এবং তোমাদের মধ্যে যারা আমির রয়েছে তাদের আনুগত্য করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একেবারে আরো স্পষ্ট করে বলছেন সূরা নিসার আশি নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওমা ইউতি রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি আল্লাহ রাসূলের অনুসরণ করলো, যে ব্যক্তি রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করলো, সেই মূলত আল্লাহর আনুগত্য করলো। তাহলে এই যে আল্লাহ রাসূলের অনুসরণ করার কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, এই রাসূলের অনুসরণ আপনি কোথায় পাবেন? রাসূলের অনুসরণ আপনি কি কোরআনে পাবেন? পাবেন না। রাসূলের যদি অনুসরণ করতে চান তাহলে আপনাকে অবশ্যই অবশ্যই রাসূলের হাদিস মানা ছাড়া আপনার কোনো পথঘাট, আপনার কোনো উপায় অন্তর থাকবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হাশরের সাত নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবার বলছেন, ওমা আতাকুম রাসূলু ফাখুযুহু, তোমাদের রাসূল তোমাদেরকে যা দেন তা তোমরা গ্রহণ করো। ওমা নাহাকুম আনহু ফান্তাহু, আর তোমাদের রাসূল তোমাদেরকে যা নিষেধ করেন তা থেকে বিরত থাকো। এই যে রাসূল আমাদেরকে যা দিয়েছেন আল্লাহ বললেন তা গ্রহণ করো, এই যে রাসূল আমাদেরকে যা নিষেধ করেছেন তা থেকে আল্লাহ বললেন তোমরা বিরত থাকো। তাহলে রাসূলের এই আদেশগুলো, রাসূলের এই নিষেধগুলো আপনি কোথায় পাবেন? কোরআনে আল্লাহ বলছেন, আপনি তো কোরআন মানেন, তো কোরআন বলছেন রাসূল যে আদেশ করেছে তা নাও, রাসূল যে বর্জন যা বর্জন করতে বলে তা বর্জন করো। তাহলে রাসূলের এই আদেশ, রাসূলের এই নিষেধ, রাসূলের এই দেওয়া আর রাসূলের এই বর্জন আপনি কোথায় পাবেন? হাদিস ছাড়া আপনি এগুলো পাবেন না। দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আলে ইমরানের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হ্যাঁ নবী আপনি বলে দেন তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও, আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, তাহলে তোমরা আমার অনুসরণ করো। কার অনুসরণ করো? রাসূলের অনুসরণ করো। তাহলে আল্লাহ বললেন হে আল্লাহ, হে মুহাম্মদ, আপনি পৃথিবীর মানুষকে বলে দেন তোমরা যারা আল্লাহর ভালোবাসা পেতে চাও তাহলে তোমরা কি করো? আমার অনুসরণ করো, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করো। তাহলে এই মুহাম্মদের এই অনুসরণ আপনি কোথায় পাবেন রাসূলের হাদিস ছাড়া?
দেখেন আল্লাহ তাআলা সুবহানাহু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আহজাবের একুশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবার বলছেন, লাকাদ কানা ফি রাসূলুল্লাহি উসওয়াতুন হাসানা। দেখো তোমাদের রাসূলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। তাহলে রাসূলের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন তার উত্তম আদর্শ রয়েছে এবং এই উত্তম আদর্শে তোমরা অনুসরণ করো। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই উত্তম আদর্শ, তার এই জীবন ব্যবস্থা, তার পারিবারিক ব্যবস্থা, তার সামাজিক ব্যবস্থা, তার ব্যক্তিগত চালচলন ইত্যাদি ইত্যাদি যে পদ্ধতিগুলো, এগুলো আমরা কোথায় পাবো যদি আমরা রাসূলের হাদিস না অনুসরণ করি? পাবো না। তাহলে আমরা যদি কোরআন মানি অবশ্যই আমাদেরকে হাদিস মানতে হবে। রাসূলের হাদিস মানা ছাড়া আমরা রাসূলকে অনুসরণ করতে পারবো না।